বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কিছু পার্সোনাল কথা বলবো আর একটা কবিতা পড়ে শোনাবো। আমি আবৃত্তি জানি না, জাস্ট পড়ে আপনাদের শোনাবো। পার্সোনাল কথাটা হচ্ছে, এই যে আমার মাথায় চুলগুলা দেখেন এলোমেলো, এটা আসলে ন্যাচারাল, এটা আশ্রালে সোজা হয় না। অনেকে মনে করতে পারে লোকটা অলস, মাথা আশ্রায় না। আসলে বিষয়টা এরকম না। চুলগুলো একটু এলোমেলোই থাকে, এগুলা চিরুনি দেওয়া আশ্রাইলেও এরকমই থাকে। বেশি ছোট করলে একদম টাক হয়ে যায়, আর বেশি বড় করলেও সমস্যা, গরম লাগে। তো মাঝামাঝি রাখতে গেলে একদম যদি বাবরি চুল রাখি তাহলে ঠিক আছে যে চুলগুলা শুয়ে থাকে। তাছাড়া যদি মিডিয়াম রাখতে চাই বা একটু আর ছোট করলে তো আর বেশি ছোট করলে একদম মাথায় টাক দেখা যায়, আর মাথাটাও ছোট, খুব বাজে লাগে। এই জন্য তা চুলগুলো আশ্রাইলেও সোজা হয় না। এজন্য আপনাদের ক্লিয়ার করলাম যে আসলে মাথা আশ্রাইলেও এরকমই থাকে, এটা হচ্ছে ন্যাচারাল। তো ধন্যবাদ। এখন আমি আপনাদের একটা কবিতা পড়ে শোনাবো। কবিতার নাম হচ্ছে বনলতা সেন, জীবনানন্দ দাশের। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র হতে নিশীথের অন্ধকার মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অসর ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকার বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারদিকে জীবনের সমুদ্র সফেল। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশার মুক্তার শ্রাবস্তির কারুকাজ। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারিয়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন এসে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যায় আসে, ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, সব পাখি ঘরে ফিরে। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকি রঙের ঝিলমিল, সব পাখি ঘরে ফিরে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, শুধু থাকে অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। এই যে জীবনানন্দ দাশের কবিতাটা আমি পড়ে শোনালাম, এখানে কবি কাকে উদ্দেশ্য করে অথবা কি উদ্দেশ্যে এই কবিতাটা লিখেছেন, এটার বিষয়বস্তু দুই একটা লাইনে আমাকে কমেন্টে লিখবেন, দুই একটা লাইনের মাধ্যমে আমাকে জানাবেন যে কবি কি উদ্দেশ্যে এই কবিতাটা লিখেছেন, কার উদ্দেশ্যে লিখেছেন। জানা থাকলে কমেন্টে লিখবেন। যার যার মনে যা আসে তাই লিখতে পারেন। আজকের মতো এখানেই থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।